অরিজিনাল জাহাজের দরজা 3.5 ফিট বাই 7 ফিট, 3.5 ফিট বাই 7 ফিট। এটা থেকে এটা ওয়েট কিন্তু 80 কেজি আছে। এবং কবজাগুলো দেখেন অনেক মজবুত, দেখেন GSS এটা ওগুলো জাহাজ থেকে আসছে, জাহাজ থেকে এটা।
এসএস এর কবজা। আচ্ছা, তিনটা কবজা আছে।
এবং আপনি দেখেন সামনে পেছন ডিজাইন, সামনে পেছন ডিজাইন SS হেজবল হবে। এটা GSS হেজবল হবে।
এটা এসএস এর
সাইজটা হচ্ছে আপনার 3 ফিট বাই 7 ফিট বাই 7 ফিট। এটা লক হবে, হ্যান্ডেল লক।
হ্যান্ডেল।
আর এটা ডিবি সিস্টেমের মধ্যে সামনে পেছনের ডিজাইন, সবগুলোতে সামনে পেছনের ডিজাইন, সবগুলোতে সামনে পেছনের ডিজাইন।
সামনে পিছনে, আচ্ছা, সামনে পিছনে ডিজাইন,
দেখেন সামনেও ডিজাইন, পেছনের ডিজাইন, অনেক সুন্দর ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর ডিজাইন।
সামনে ডিজাইন, পিছনে ডিজাইন। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
এবার পেছনে দুইটা সিটকানি থাকবে,
কোনটা ইনসাইড কোনটা আউটসাইড বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না। পেছনে দেখেন দুইটা সিটকানি আছে, আছে সিটকানি,
আচ্ছা আচ্ছা,
সাথে হ্যান্ড SS handle দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন এটা।
দেখতেছি। আচ্ছা,
কেউ যদি নিতে চায় আমাকে বললে আমরা বার্নিশ ছাড়া, এটা অরিজিনাল কালার, মেহগনি কাঠের এটা।
এটা কি পানির চারা? আচ্ছা, এটা
এটা আপনার পানি আগুনে নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা
এটা আপনার চাইলে বাইরেও দিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এটা ইয়ে কত চড়া, কত লম্বা কত?
3 ফিট আছে, 3 ফিট বাই 6 ফিট আছে, 3.5, 3 ফিট 6.5 ফিট আছে, 7 ফিট 2.5 ফিট বাই 6.5 ফিট।
6 7 ফিট। আচ্ছা, এগুলো ব্যালকনির জন্য কিংবা মানুষের ছোট ঘরের জন্য ইউজ করতে পারবে।
ব্যালকনি দিতে পারবেন, ওয়াশরুমও দিতে পারবেন, কারণ এটা আপনার পানি তো নষ্ট হবে না, আগুনও নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ডিজাইন, এটা হচ্ছে আপনার বোর্ডের উপর লেভেন্টিং করানো ডিজাইনটা, যার ফলে আপনার পানি সহজে ধরবে না, পানি পড়লে এটা পড়ে যাবে, এটা পানিতে সহজে নষ্ট হবে না।
ও লেমিটিং করা। আচ্ছা, এটা কতটুকু চড়া, কতটুকু লম্বা?
এটা 3.5 বাই 6.5।
আসসালামু আলাইকুম দর্শক, চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী বিজয় সরণী কলেজের পশ্চিম পাশে মেসার্স আমিন এন্টারপ্রাইজ আজ আপনাদেরকে নিয়ে আসলাম। এই সবে বিক্রি করা হয় দরজার আইটেম। যারা আমার এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করে তারা আমার সাথেই থাকুন। দর্শক, আজ আপনাদেরকে পরিচয় করে দিব এই প্রতিষ্ঠানের মালিকের সাথে।
আসসালামু আলাইকুম, আমি সজীব, আমি এম এন্টারপ্রাইজের একজন মালিক। আমার প্রতিষ্ঠান হচ্ছে আপনার বিজয় সরণী কলেজের পশ্চিম পাশে। আমাদের প্রতিষ্ঠানে দরজার বিভিন্ন আইটেম বিক্রি করা হয় পাইকারি এবং খুচরা দামে। প্রথমে দরজা শুরু করছে আপনার ডিজাইন সিটের মধ্যে। এটা হচ্ছে ডিজাইন সিট, আর এটা চৌকাঠটা হচ্ছে জার্সি সিট দিয়ে তৈরি, এবং এটা ডিজাইনটা হচ্ছে সামনে পেছনের ডিজাইন এবং হেজবলের মধ্যে। এটা দেখেন আপনি সামনে যেরকম ডিজাইন, পেছনে সেম ডিজাইন।
আচ্ছা, এই লকারটা কি এসএস এর?
SS, এটা SS, এটা পানি পড়লে কিচ্ছু হবে না।
আর এটা কিসের? এটা ডিজাইন চিপ।
এটা হচ্ছে ডিজাইন সিট, জি ডিজাইন সিট,
এটা সোকাট শুদ্ধ দরজা।
জি চৌকাঠ সহ দরজা। সাইজটা বলে দিই আমি, 3.5 ফিট বাই 6.5 ফিট, 3.5 6.5 ফিট।
হ্যাঁ, 3.5 ফিট বাই 6.5 ফিট।
জি এটার প্রাইস হচ্ছে আপনার 7,500 টাকা মাত্র।
এটার প্রাইস কত?
এটা 7,500 টাকা।
7,500 টাকা। আচ্ছা, কেউ যদি এই ভিডিও দেখে আসে তাহলে ইয়ার
অবশ্যই আলোচনার মাধ্যমে কমানো যাবে।
কমা আলোচনা কমানো যাবে।
জি।
আচ্ছা, তারপরে এটা দেখান তো।
এরপর একটা, এটা হচ্ছে সেম ডিজাইন সিট, এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, আপনার সামনে পিছন ডিজাইন। আর এটা হচ্ছে আপনার handle lock, SS handle lock.
Handle lock.
এটার মধ্যে তিনটা চাবি থাকবে।
আচ্ছা,
এটা কিন্তু আপনার সামনে পিছন ডিজাইন, দেখেন আপনি দেখেন সামনেও ডিজাইন পেছনের ডিজাইন, অনেক সুন্দর ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর ডিজাইন।
সামনে ডিজাইন পিছনে ডিজাইন। আচ্ছা আচ্ছা,
এবার পেছনে দুইটা সিটকানি থাকবে,
কোনটা ইনসাইড কোনটা আউটসাইড আর বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না, পেছনে দেখেন দুইটা সিটকানি আছে, এসএস সিটকানি,
আচ্ছা আচ্ছা,
সাথে এসএস হ্যান্ডেল লক।
এটা সাইড।
এটার প্রাইস পড়বে আপনার 9000 টাকা, 9000 টাকা।
9000 টাকা। এটা ইয়া কত দৈর্ঘ্য প্রস্থ?
এটা হচ্ছে আপনার 3.5 ফিট বাই 7 ফিট,
আচ্ছা, এটার প্রাইস বললেন কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 9000 টাকা। তো আপনার এটা হচ্ছে আপনার ফ্লাশ ডোর, ফ্লাশ ডোর এটা আপনার 3.5 ফিট বাই 7 ফিট, এটা লক হবে হ্যান্ডেল লক।
হ্যান্ডেল লক।
আর এটা ডিবি সিস্টেমের মধ্যে সামনে পিছনের ডিজাইন, সবগুলোতে সামনে পিছনের ডিজাইন, সবগুলোতে সামনে পিছনের ডিজাইন,
সামনে পিছনে। আচ্ছা, সামনে পিছনে ডিজাইন করা, একদম সুপার দরজা।
সবগুলোতে সামনে পিছনের ডিজাইন। জি। আর চোকারটা বলে দিই, এটা হচ্ছে জাহাজের সিট, এটা মার্কেট, এটা হচ্ছে জাহাজের সিট, এটা হচ্ছে আপনার 20 গজের মধ্যে।
এটা কত এমএম? আচ্ছা, এটা প্রাইস 8000 টাকা।
এটার প্রাইসটা হচ্ছে আপনার 8000 টাকা, 8000 টাকা।
আচ্ছা,
হচ্ছে জাহাজের ফাইবার বোর্ড, এটা ফাইবার বোর্ড, অনেকে এটা অ্যালবাস্টার বোর্ড বলে, পানি আগুনে নষ্ট হবে না, এটা পানি আগুনে গ্যারেন্টি।
জাহাজের ফাইবার বোর্ড। হ্যাঁ।
অনেকগুলো কালার আছে দেখেন, নীল কালার আছে, অফ হোয়াইট কালার আছে, সাইজটা আছে। আর এটার মধ্যে আপনার 8টা সাইজ আছে, 8টা।
আচ্ছা, এটা কোন সাইজ?
এটা হচ্ছে 3.5 বাই 6.5 ফিট।
আচ্ছা, এটার প্রাইস কত?
এর প্রাইস হবে আপনার 4500 টাকা।
4500 টাকা।
এটা উত্তরাঞ্চল, এটা বাজারে অনেক চাহিদা বেশি। এটা
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর ওইটাও আছে।
ওয়েটও আছে, এটা আপনার পানি আগুন নষ্ট হবে না, এটা যে কোনো জায়গায় দিতে পারবেন আপনার। এটা হচ্ছে কম প্রাইসের মধ্যে যারা বেডরুমের জন্য ইউজ করতে চায় তাদের জন্য ডিজাইন আছে তিনটা চারটা।
এটা ভিতরেরটা কিসের?
এটা হচ্ছে বুটের, মেলামাইন বুটের, এটা মেলামাইন বুট।
বোর্ড, মেলামাইন বোর্ড। আচ্ছা,
হ্যাঁ, আর এটা সাইজ হচ্ছে 3.5 বাই 6.5 ফিট,
3.5 বাই 6.5 ফিট,
6.5 ফিট। এটা প্রাইস হবে আপনার 3500 টাকা।
3500 টাকা এটার দাম।
জি, বেডরুমের জন্য। হ্যাঁ, এটার মধ্যে তিনটা সাইজ আছে, তিনটা ডিজাইন আছে দেখেন, একটা দুইটা তিনটা। এটা প্রাইস সেম 3500 টাকা,
এটার দাম 3500 টাকা, একদম সোকাট সহ।
3500 টাকা। চৌকাঠ সহ, চৌকাঠটা সব দরজার মধ্যে আমরা
বাইরে এবং ভিতরে লকার ইয়ে আছে।
যে আছে, পেছনে আমরা দুইটা সিটকানি আছে, আমার সামনে এটা লকটা হবে। যাদের কম প্রাইসের মধ্যে তাদের জন্য বেডরুমের জন্য এটা।
আচ্ছা, এইটাও এরকম না, একই?
আর এসে তিনটা ডিজাইন আছে সেম দরজায়, তিনটা ডিজাইন, একটা দুইটা তিনটা ডিজাইন। প্রাইসটা হবে আপনার 3500 টাকা, 3500 টাকা।
এটাও 3500 টাকা।
এটা হচ্ছে জাহাজের দরজা। হ্যাঁ, অরিজিনাল জাহাজের দরজা, 3.5 ফিট বাই 7 ফিট, 3.5 ফিট বাই 7 ফিট। এটা থেকে এটা ওয়েট কিন্তু 80 কেজি আছে। এবং কবজাগুলো দেখেন অনেক মজবুত, দেখেন জিএসএস, এটা ওগুলো জাহাজ থেকে আসছে, জাহাজ থেকে এটা এবং আপনি দেখেন পাল্লাটা দেখেন, ফিটনেসটা দেখেন, একটু কষ্ট করে দেখেন, 2 ইঞ্চি ফিটনেস মোটা,
এসএস এর কবজা। আচ্ছা, তিনটা কবজা আছে, 2 ইঞ্চি থিকনেস মোটা।
2 ইঞ্চি ফিটনেস মোটাগুলো, ওগুলো অনেক 80 কেজি, প্রায় 80 কেজি ওইটার ওয়েটটা।
আচ্ছা, এটা ওয়েট হচ্ছে 80 কেজি। হ্যাঁ,
এটার মধ্যে আপনার লক আছে।
লক দুইটা আছে, ভিতরে বাইরে দোনটাই আছে।
জি, ওগুলো ভাই আমি বলছি লাইফ টাইম লাস্টিং করবে, লাইফ টাইম লাস্টিং করবে ওগুলো।
এসএস এর লক। এটার প্রাইস
এটার প্রাইস হচ্ছে আপনার 11,000 টাকা।
কত?
11,000 টাকা।
এটার লম্বা এবং
লম্বা হচ্ছে আপনার 3.5 ফিট বাই 7 ফিট। কেউ যদি 3 ফিট দিতে চায় দিতে পারবে, 3 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, আপনাদের থেকে আছে তো এটা।
জি। এরপর আমরা এটা যা আছে ফাইবার বোর্ড বা অনেকে অ্যালবাস্টার বোর্ড বলে, 3.5 ফিট বাই 7 ফিট।
হুম হুম
আমার চৌকাঠটা হচ্ছে আপনার জাহাজের সিট, ধরতে গেলে একটা কথা, এটা জাহাজের দরজা বলে।
হুম
এটা মূল্যটা বলে দিই, এটা হচ্ছে পানি আগুনে নষ্ট হবে না, পানি আগুনের গ্যারেন্টিগুলো।
আচ্ছা, এটার প্রাইস পড়বে কত?
প্রাইস পড়বে আপনার 4500 টাকা। জি, 4500।
4500 টাকা। এটা চড়া এবং লম্বাটা বলেন,
3.5 ফিট বাই 7 ফিট। এটার মধ্যে 8টা সাইজ আছে। এটা হচ্ছে 3.5 ফিট 7, এটা হচ্ছে 3 ফিট 7 ফিট, একই দরজা এটা।
একই সব কিছু।
জি, ওগুলো পানি আগুনে নষ্ট হবে না।
এটার প্রাইস কত?
সেম, এটার প্রাইস হচ্ছে 4500 টাকা।
এটার প্রাইস এটা তো এটা থেকে বড়।
এটা 4500 টাকা। যে বড়, বাট এটা খরচটা একই যায়, ওই জন্য প্রাইসটাই সেম।
আচ্ছা,
জি, এটা হচ্ছে আপনার ডিজাইন সিট, সামনে পেছন অফ হোয়াইট কালার মধ্যে, যারা অফ হোয়াইট কালার পছন্দ করে, সামনে পেছন ডিজাইন, সামনে পেছন ডিজাইন এস এস হেজবল হবে। এটার যে এস এস হেজবল হবে, সাইজটা হচ্ছে আপনার 3 ফিট বাই 7 ফিট।
এসএস এর 3 এখান থেকে
এটার প্রাইস হবে আপনার 7500 টাকা।
7500 টাকা।
7500 টাকা। আর কালার একটা আছে কপি কালার, একটু দেখান, দুইটা কালার আছে। আমার এই কালারটা, যে আমার এই কালারটা পছন্দ হয়েছে, আমার পছন্দের কালার এটা, এটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
যার যেটা যে কালার পছন্দ। আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম হওয়ার।
যে অবশ্যই আলোচনা, ওগুলো ফিক্সড প্রাইস না, আলোচনা সাপেক্ষে কমানো যাবে
আচ্ছা, কম প্রাইসের ভিতরে।
কম প্রাইসে। এটা হচ্ছে মালয়েশিয়ান ফ্লাশ ডোর। এটা ফিটনেসটা হচ্ছে আপনার 1.5 ইঞ্চি।
হ্যাঁ,
এটা হচ্ছে পাল্লার যে ফিটনেস, এটা 1.5 ইঞ্চি।
এটা কি, এটার সাথে কি এটা?
এটা হচ্ছে আপনার ফ্লাশ ডোর।
হ্যাঁ,
ফ্লাশ ডোর মূলত হচ্ছে আপনার ভিতরে কাট আছে, 6 ইঞ্চি কাট আছে। এটা ওভারটা আপনার ওয়াটারপ্রুফ প্লাস্টিক মানে বুট দেওয়ানো।
হুম হুম হুম
হ্যাঁ, ওগুলো প্রাইস পড়বে আপনার 7000 টাকা এরকম হেজবলের মধ্যে নিলে।
হুম আচ্ছা আচ্ছা, আর যদি অন্য কোনো ইয়ের মাধ্যমে নেয় ওই।
এ গুল্লকের মধ্যে নিলে আপনার 8000 টাকা।
আচ্ছা,
এটা আমরা দেখাইছি। আর সাইজ আপনার 3 ফিটে দেওয়া যাবে, 3.5 ফিটে দেওয়া যাবে। আপনার মেহগনি কাঠের পাল্লা, হ্যাঁ, কেউ যদি কাঠের পাল্লা দিতে চায় অবশ্যই দিতে পারবো। এটা দেখেন কাঠের পাল্লা আছে।
এটা কতটুকু চড়া কতটুকু
এটা হচ্ছে আপনার 39 বাই 81। এটা আপনার এটা দেখা যাচ্ছে, ডিজাইনটা দেখা যাচ্ছে, কলের জন্য দেখা যাচ্ছে না, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন এটা।
ডিজাইন? আচ্ছা,
কেউ যদি নিতে চায় আমাকে বললে আমরা বার্নিশ ছাড়া, এটা অরিজিনাল কালার মেহগনি কাঠের।
এটা কি পানির চারা? আচ্ছা, এটার প্রাইস পড়বে কত?
এটা প্রাইস পড়বে আপনার একদম 6500 টাকা।
6500 টাকা।
6500 টাকা।
আচ্ছা, আপনার থেকে অ্যাভেলেবেল আছে?
আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কেউ অর্ডার দিলে দিতে পারবে। আর ওগুলো হচ্ছে মেলামাইন বোর্ডের দরজা, ওগুলো হচ্ছে সাইজ ছোটো, 3, হ্যাঁ এটা হচ্ছে 3 feet by 6 feet, 3 feet by 6 feet.
সাইজ ছোট, কত বাই কত? 3 feet by 6 feet. আচ্ছা, এটা ভিতরে বাইরে লক আছে।
লকার আছে ভিতরে, আপনার দুইটা সিটকানি আছে, সামনে হেজবল আছে।
আচ্ছা, এটার প্রাইস পড়বে কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 3500 টাকা।
একদম ইয়া শুদ্ধে, চোকার শুদ্ধে।
যে ফ্রেম সহ, যে চোকার সহ 3 ফিট বাই 6 ফিট।
এটা কি গাছের নাকি
কাঠের এই গাছের না, এটা হচ্ছে আপনার বোর্ডের মধ্যে এটা ওগুলো আমরা তৈরি করছি মূলত ভিতরের রুমের জন্য।
বোর্ডের ভিতরে? এগুলোকে পানি পড়লে কি নষ্ট হয়ে যাবে নাকি ভিতরে রুমের জন্য,
যে ভিতরের রুমের জন্য যারা ছোট দরজা লাগাতে চায় ওদের ব্যালকনি বা জি।
ব্যালকনির সাথে কিংবা অন্যান্য অনুষ্ঠানে? আচ্ছা,
এরপর আরেকটা আছে, এটা হচ্ছে 3 ফিট বাই 6 ফিট।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার যা আছে ফাইবার বুট বলে, যা আছে অ্যালবেস্টার বলে, যাই যাই বলে না কেন, এটা আপনার পানি আগুনে নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা
এটা আপনার চাইলে বাইরেও দিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এটা ইয়ে কত, চড়া কত, লম্বা কত?
3 ফিট আছে, 3 ফিট বাই 6 ফিট আছে, 3.5, 3 ফিট 6.5 ফিট আছে। আমার দরজা অ্যাভেলেবেল আছে। এবং এটার প্রাইস আপনার 4500 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে কত?
আমাদের এখানে কোয়ান্টিটি অনেক আছে, আমরা অর্ডার দিলে দিতে পারবো।
4500 টাকা। আচ্ছা,
2.5 ফিট বাই 7 feet, 2.5 feet by 7 feet, 2.5 feet by 6.5 feet.
2.5 feet by 7 feet. আচ্ছা, এগুলো ব্যালকনির জন্য কিংবা মানুষের ছোট ঘরের জন্য ইউজ করতে পারবে।
ব্যালকনি দিতে পারবেন, ওয়াশরুমও দিতে পারবেন, কারণ এটা আপনার পানি তো নষ্ট হবে না, আগুনও নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াশরুমে তো অনেক সময় দরজা নষ্ট হয়ে যায়, লোহারগুলো নষ্ট হয়ে যায়, এগুলো ফাইবার জন্য।
যে এটা পানি পড়ে নষ্ট হয়ে যায়, বাট এটা কিন্তু নষ্ট হবে না, কারণ এটা কিন্তু যা আছে ফাইবার বুট অ্যালবেস্টার।
আচ্ছা আচ্ছা, এই দরজাটার প্রাইস কেমন আসতে পারে?
ওগুলোর প্রাইস হচ্ছে আপনার 3200 টাকা করে।
3200 টাকা।
3200, আমি 200 টাকা ডিসকাউন্ট করে দিয়েছি রোজার উপলক্ষে, চোকার সহ 3000 টাকা রাখা হবে।
এটা একদম সোকাট সহ।
এটা হচ্ছে যা আছে অ্যালবেস্টার দরজা, হ্যাঁ এটা হচ্ছে আপনার পানি আগুনও নষ্ট হবে না, পানি আগুন নষ্ট হয় না।
হুম
এটা প্রাইস হচ্ছে আপনার 3200 টাকা। হ্যাঁ, আর no science থেকে যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য 200 টাকা ডিসকাউন্ট করেছি, 3000 টাকা রাখা যাবে।
হুম,
এটার সাইজটা বলে দিই, 2.5 ফিট বাই 6 ফিট। বিভিন্ন সাইজের মধ্যে আছে, যেমন এটা 2.5 ফিট বাই 7 ফিট, এর প্রাইসই সেম, বিভিন্ন সাইজের মধ্যে দেওয়া যাবে ওগুলা।
আচ্ছা,
এরপর ব্যালকনির জন্য দেখা যাচ্ছে ওগুলো সুন্দর ডিজাইনের মধ্যে আছে, মেলামাইন দরজার মধ্যে, মেলামাইন বোর্ড, 2.5 ফিট, 2.5 ফিট বাই 6 ফিট, 2.5 ফিট বাই 7 ফিট। ওগুলো প্রাইস পড়বে আপনার 3000 টাকা। এটা হচ্ছে আপনার 2.5 ফিট, এটার ডিজাইন আরেকটা আছে 2.5 ফিট বাই 6 ফিট,
এটা প্রাইস পড়বে কত?
এটা প্রাইস পড়বে 3000 টাকা।
এটা কিসের?
এটা হচ্ছে মেলামাইন বোর্ড, মেলামাইন এটা ব্যালকনির জন্য বা ভিতর রুমের জন্য দিতে পারবেন, ওগুলো স্টোর রুমের জন্য।
এটাও সেম, এটা হচ্ছে আপনার 2.5 ফিট, 3.5 ফিট, 6.5 ফিট।
এটা কিসের এই ডিজাইনটা?
এটা হচ্ছে মেলামাইন বোর্ড।
ও মানে কি খোদাই করা নাকি এমনি ডিজাইন কাপড়?
এটা ডিজাইন, এটা হচ্ছে আপনার বোর্ডের উপর লেভেন্টিং করানো ডিজাইনটা, যার ফলে আপনার পানি সহজে ধরবে না, পানি পড়লে এটা পড়ে যাবে, এটা পানিতে সহজে নষ্ট হবে না।
ও লেমিটিং করা। আচ্ছা, এটা কতটুকু চড়া, কতটুকু লম্বা?
এটা 3.5 বাই 6.5 ফিট।
প্রাইস আসবে কত?
প্রাইস হবে আপনার 3500 টাকা।
3500।
জি, চোকার সহ, সাইজটা চোকার সহ, সাইজটা হচ্ছে চোকার সহ হচ্ছে 3.5 ফিট।
একদম চৌকাঠ সহ। শুধু নিবে আর ফিটিং করবে।
জি, নিবে আর ফিটিং করবে, এখানে আর কোনো কাজ নেই। আর ভেতরে দুইটা সিটকানি আছে।
আর ভিতরের সাইডে দুইটা সিটকানি আছে,
জি, দুইটা সিটকানি, সব দরজার মধ্যে ভিতরে দুইটা সিটকানি, আমার সামনে হ্যাজবল থাকে।
একটা থাকে একটা।
জি, আমাদের দোকানটা হচ্ছে পাইকারি এবং খুচরা মাধ্যমে বেচা কেনা হয়। আমরা একটা নিন বা 10টা নিন, আমরা সারা বাংলাদেশের ট্রান্সপোর্টের মাধ্যমে দিতে পারি। এর কন্ডিশনের মাধ্যমে, যারা কন্ডিশন নিতে চায় কন্ডিশনের মাধ্যমে দিতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা, যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে পাঠাতে হবে।
স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠালে আমরা দরজাটা আমরা দিতে পারবো এটা।
দর্শক, আজ আর নয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। খোদা হাফেজ।